হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? সকাল সকাল ঘুম থেকে ওঠার পর বিশ্বাস করতে পারবে না, আজকে সকাল থেকে এতটাই ঠান্ডা লাগছে। আর যারা শিলিগুড়িতে থাকো তারা বুঝতে পারবে যে আজকে রবিবার সকাল সকাল ঠান্ডাটা কীরকম ছিল। তো এত ঠান্ডার মধ্যে তোমাদের বৌদি সকাল সকাল একটা এমন জিনিস বানাচ্ছে যেটা দেখলে হয়তো তোমরা ভাববে এই ঠান্ডার মধ্যে এই জিনিসটারই দরকার ছিল। কিন্তু তার আগে আশেপাশে ওয়েদারটা একটু দেখে নাও কীরকম ঠান্ডা, আর মনে হচ্ছে না যে আজকে সকাল থেকে রোদ উঠবে আর। তো একবার ঠান্ডাটা দেখো, তারপর আমি কিচেনে নিয়ে যাচ্ছি, তোমাদের বৌদি কী বানাচ্ছে সেটা তোমাদের দেখাচ্ছি। আগে আশপাশটা দেখে নাও একটু। তো আশপাশটা দেখো কতটাই ঠান্ডা, কি কুয়াশা একদম, মনে হচ্ছে না আজকে এরকম ওয়েদার দেখে আজকে আর রোদ উঠবে, পরিষ্কার কথা, পুরো আর ঠান্ডা। আর আমাদের এই গাছের মধ্যে দেখো কি সুন্দর সুন্দর ফুলও ধরেছে, লঙ্কা জবা, ছোটো ছোটো ফুল ধরেছে, দেখতেও সুন্দর লাগছে কিন্তু, তাই না বলো? আচ্ছা, বেশি সময় নষ্ট না করে চলো কিচেনে যাচ্ছি। কিচেনে গিয়ে দেখাচ্ছি যে তোমাদের বৌদি আজকে কি বানাচ্ছে। প্রেশার কুকারের ভিতরে সব রকম মানে চাল ডাল এবং সব রকম সবজি মিলিয়ে একটা খিচুড়ি টাইপের বানাচ্ছে, তাই তো? কি গো বউ?
টাইপ না, খিচুড়ি।
ও আচ্ছা আচ্ছা, খিচুড়ি বানাচ্ছে বউ। সকাল সকাল ঠান্ডার মধ্যে তোমাদের বৌদি আমার জন্য বানাচ্ছে খিচুড়ি, আর আমি খিচুড়ি খেয়ে কাজে যাব। তো হ্যাঁ, তোমরা হয়তো ভাবতে পারো আমার রবিবার করে ছুটি থাকে না, আমার একমাত্র স্যাটারডে মানে শনিবার করে ছুটি থাকে। কিন্তু খিচুড়ির গন্ধটা কিন্তু খুব সুন্দর বেরোচ্ছে। তো তোমাদের বৌদি বানাচ্ছে আমার জন্য খিচুড়ি, গরম গরম খিচুড়ি, আর আমি খিচুড়িটা খাবো। খাওয়ার সময় তোমাদের দেখাবো কীরকম লাগে। আর হয়তো তোমরা মনে মনে ভাবছো, ইস, বাড়ির বউ যদি এই ঠান্ডার মধ্যে গরম গরম খিচুড়ি বানাতো তাহলে কেমন লাগতো। তো দেরি না করে এখনই বউকে গিয়ে বলো যে খিচুড়ি বানাও, এত ঠান্ডার মধ্যে খিচুড়ি লাগবে, খিচুড়ি আর পাঁপড় ভাজা বা বেগুন ভাজা বা আলু ভাজা, দেরি না করে করো।
ডিমের অমলেট চলবে না?
হ্যাঁ হ্যাঁ, ডিমের অমলেট কেন চলবে না, কেন চলবে না ডিমের? হ্যাঁ, ডিমের অমলেটটা চলবে, বানাতে পারো, ডিমের অমলেটটা বানাতে পারো।
ঠান্ডার মধ্যে কষ্ট করা হচ্ছে খালি।
ঠান্ডার মধ্যে বলে কষ্ট করাচ্ছি, এটা কিন্তু তোমাদের দায়িত্ব। কিন্তু দেখো, এটা তোমাদের দায়িত্ব, মানে মানে কি বলে, স্বামীকে যত্ন করা তোমাদের দায়িত্ব, কিন্তু এটা বেশি বেশি করছো তুমি, তোমাকে করতেই হবে এই জিনিসটা।
গায়ে জল ঘাটে দেখো কেমন লাগে।
এই দেখো, নিজে এখন খাচ্ছে নিমকি দিয়ে চা। নিমকি দিয়ে কেউ চা খায়? বাপরে বাপ, তুমি তো খাবাই রে, মানে কত কিছু যা দেখতে লাগবে।
আমি খাই।
ওহ, এটাও কিন্তু একটা জিনিস, কিন্তু এই শীতের মধ্যে একটু মানে গরম গরম চা একটু চুস্কি দিলে আহা হা হা, সেই মজা কিন্তু, তাই না? আহা, সেই মজা, সেই মজা। দেখো দেখো কীভাবে নিমকিগুলো খাচ্ছে। তারপর পরে বলে আমার গ্যাস হয়েছে, আমার পেট ফুলে যাচ্ছে, আমার গ্যাসের ওষুধ দাও।
কি হলো, তাড়াতাড়ি ব্রাশ করে চান করে আসো।
বাবা, এটাও ক্যামেরা করতে লাগে নাকি আবার? ভাবছি ঠান্ডাটার মধ্যে
না, আজকে ক্যামেরা করে আমি দেখাবো তুমি চান করো না।
আরে চান করি না কি হয়েছে, দুদিন ধরে চান করি না, এমন কি আহামরি হয়ে গেছে। আর এই ঠান্ডার মধ্যে ব্রাশ করতে ইচ্ছা করতে না।
না, সবাইকে দেখাই ঠান্ডার মধ্যে কি অবস্থা, চান টান নাই।
আমি বলে দিচ্ছি বন্ধুরা, তোমরা কিন্তু তোমার বৌদির কথা কেউ বিশ্বাস করবে না, কিন্তু আমি পরিষ্কার বলে দিচ্ছি, তোমার বৌদি কিন্তু মিথ্যা কথা বলছে। আমি কিন্তু ডেলি স্নান করি, ঠিক আছে? হ্যাঁ, হয়তো আমি দুদিন স্নান করি না, এটা এমন কি আহামরি হয়ে গেছে।
ওরে বাপরে, এত ঠান্ডা জল গো!
কেন, কেমন লাগে? সকাল থেকে যখন উঠে আমি করি।
তুমি সব কিছু ভিডিও করবা নাকি?
হ্যাঁ, ওই যে দেখো দেখো, বালতির মধ্যে কত জামা কাপড়, ডেলি এরকম এক বালতি দু বালতি ধুতে হয়।
তো এটা তোমার করতে হবে, এটা তোমার করতেই হবে, পরিষ্কার বললে বলে তো লাভ নেই। ওরে বাপরে বাপ।
আমি কিন্তু জল ঢেলে দেবো, স্নান করো।
না না, আজকে স্নান হবে না। দেখো আজকে সূর্য উঠবে না, আজকে স্নান আমি করতে পারবো না। আজকে না দুদিন হচ্ছে, আমি কালকে দুদিনের স্নান একদিনে করবো, ঠিক আছে? পরিষ্কার কথা। ঘড়িতে দেখতে পাচ্ছ 10:30 বাজতে যাচ্ছে, আর আমার মেয়ে এখন অব্দি ঘুমাচ্ছে। দেখো কিরে ওই ঘুম থেকে উঠবি না? ওই ওই ঘুম থেকে উঠবি না? এই দেখো এই দেখো এই দেখো এই দেখো কীভাবে ঘুমাচ্ছে দেখো। 10:30 বাজে, 10:30 বাজে আমার মেয়ে ঘুমাচ্ছে। দেখো দেখো দেখো, দেখছো কি অবস্থা? তো আমি ব্রাশ ট্রাশ করে বসে পড়ছিলাম খাওয়ার জন্য, তো হঠাৎ করে তোমার বৌদির একটা কীর্তি দেখে ভাবলাম যে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা উচিত। দাঁড়াও এক মিনিট, দেখি দেখি দেখি, এই ঠান্ডার মধ্যে দেখো কি সুন্দর করে কাপড় জামা ধুচ্ছে দেখো। সত্যি আমি মন থেকে সরি বলছি, আমি জানি তোমার মতন পারবো না। সত্যি তুমি সত্যি খুব কষ্ট করবো এই ঠান্ডার মধ্যে তুমি এখন মানে কাপড় ধুচ্ছ, বিশাল ব্যাপার কিন্তু, বিশাল ব্যাপার। রাগ করে কেমন করে আমার দিকে।
বুঝছিস এখন খুললাম।
আহা, গরম গরম খিচুড়ি, কি সুন্দর দেখতে। দেখো আমার বউ খিচুড়ি বানাইছে আর দিচ্ছে আমাকে খাইতে। খিচুড়িটা দেখো, কি সুন্দর। আহা, আবার এটার মধ্যে যাচ্ছে হালকা একটু পরিমাণে ঘি। ওরে বাপরে বাপ, আহা, সুইট সুইট, সাথে সাথে আছে পাঁপড়। ওয়াও, কি সুন্দর দেখতে। খিচুড়ির গন্ধের সঙ্গে দেখো আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে। একটু আগে আমি ডাকলাম উঠলো না, দেখো উঠে আমার সামনে বসে গেছে। তার মানে ওরও খিচুড়ি খাবার খুব মন। কেউ তুই খিচুড়ি খাবি? তো ঘুম থেকে উঠলি আমি ডাকলাম উঠলি না, এখন খিচুড়ির গন্ধের সঙ্গে আমার মেয়ে চলে আসছে। বাহ, খুব দারুণ। তো ফ্রেন্ডস, আমি খাচ্ছি গরম গরম খিচুড়ি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যদি তোমাদের এরকম ব্লগ ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমি কমেন্টে জানাবে, আমি তোমাদের জন্য এরকম ব্লগ ভিডিও বানাবো। তো দেরি না করে ভিডিওটা এখানে শেষ।